Hello everyone, welcome to the Bongtasty Hub. আজ আমি ভেজিটেবল চপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। Chop খেতে ভালোবাসে না এমন বাঙালি কিন্তু খুবই কমই আছে। সন্ধ্যাবেলা চায়ের আড্ডায় এই ভেজিটেবল চপের জুড়ি মেলা ভার। ভেজিটেবল চপ বানানোর জন্য এখানে আমি একটা বড় সাইজের বিট এবং একটা গাজরকে লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি একটা আলু নিয়েছি, আলুগুলোকেও লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি কিছু মশলা, যেমন গোটা জিরে, গোটা ধনিয়া, গোটা মৌরি, শুকনো লঙ্কা, নিয়েছি লবঙ্গ, এলাচ, দারচিনি। এবার আমি সবার প্রথমে মশলাগুলোকে ভেজে নেব। তার জন্য শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা আগে একটু হালকা করে ভেজে নিয়ে তারপর অ্যাড করে দিচ্ছি গোটা ধনিয়া, গোটা জিরে এবং গোটা মৌরি। এটাকেও আমি লো ফ্লেমে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিয়ে ওই একই কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল, 1/4 স্পুন পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম হাফ চামচ গ্রেট করা আদার, আর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচি। দিয়ে খুব ভালো করে ফোড়নটাকে ভেজে নিয়ে এবার গাজর আর বিটগুলোকে অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। খুব ভালো করে মেশানোর পরে আমি মিডিয়াম ফ্লেমে 3 মিনিট ঢাকা দিয়ে রান্নাটা করছি। 3 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে আবারও একটু মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে এটাকে মিক্স করার পরে এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা আলুটাকেও অ্যাড করে দিচ্ছি। দিয়ে আলুটাকেও আমি বিট আর গাজরের সঙ্গে ভালো করে ভেজে নেব। তো খুব ভালো করে ভেজে নেব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পরে ভালো মতো ভেজে নিতে হবে। তো এদিকে সবজিটা ভাজা হতে থাক, এই সময় আমি মশলাটা এখানে খুব ভালো করে শিলে গুঁড়ো করে নিয়েছি। এখানে আলু, বিট, গাজর অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে রান্নাটা করছি। এবার আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি কিছু চীনা বাদাম। আর এই চীনা বাদাম কিন্তু ভেজিটেবল চপের সঙ্গে খুবই ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানোর পরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দিলে কিন্তু এই চপের স্বাদটা ভীষণই ভালো আসে আর ফ্লেভারও খুব ভালো হয়। তো আপনারা অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। ঘি দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ চিনি। আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার দিলে একটু আঠালো আঠালো ভাব হবে, তাহলে ভেজিটেবল চপের শেপটা দিতে কিন্তু ভীষণই ভালো হবে। তো এখানে আমার ভাজা হয়ে গেছে সবজিগুলো। এবার আমি একটা পাত্রে নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। এখানে আমি নিয়েছি ব্রেড ক্রাম্বস। আপনাদের কাছে ব্রেড ক্রাম্বস না থাকলে বিস্কুটের গুঁড়োও নিতে পারেন। এবার একটা ব্যাটার বানাবো, তার জন্য একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ ময়দা। দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। তো আপনারা প্রথমেই একবারে অনেকটা জল দিয়ে দেবেন না, অল্প অল্প জল দেবেন আর আস্তে আস্তে এভাবে মিক্স করতে থাকবেন। আর এর থিকনেসটা ঠিক এরকম হবে। এবার আমি ভেজিটেবল চপ বানানোর জন্য এখানে সবজিগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে চেপে চেপে এভাবে মুঠো করে নিতে হবে। এটাকে কিন্তু খুব শক্তভাবে করতে হবে, নাহলে ভাজার সময় চপটা ফেটে যাবে। একটা রেডি হয়ে গেছে। সেম একইভাবে আমি হাতের সাহায্যে চেপে চেপে ভেজিটেবল চপের আকার দিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সবগুলো চপ এখানে আমি বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি কোটিং করব, তার জন্য সবার প্রথমে ময়দার ব্যাটারে ডুবিয়ে নিচ্ছি। এরপর ব্রেড ক্রাম্বসে দিয়ে আমি ভালো করে কোট করে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, আপনারা সেম একই প্রসেসে করবেন। তো একটা রেডি হয়ে গেছে। সেম একইভাবে আমি আর একটা এভাবে কোটিং করে নিচ্ছি। প্রথমে ময়দার মধ্যে ডুবিয়ে তারপর ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করে নিচ্ছি। তবে হালকা করে কোট করবেন, খুব বেশি কোট করলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কোট করে নিয়েছি। তো এখানে সব কটা ভেজিটেবল আমার কোটিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দ্বিতীয়বারের জন্য আবার কোট করব। তার জন্য প্রথমে ময়দার ব্যাটারে ডুবিয়ে নিয়ে তারপরে ব্রেড ক্রাম্বসে দিয়ে আবারও আমি সেম একইভাবে কোট করে নিচ্ছি। তো এখানে আমার একটা ভেজিটেবল পুরোপুরি রেডি হয়ে গেছে। সেম একইভাবে আমি আর একটা ভেজিটেবল কোট করে নিচ্ছি দ্বিতীয়বারের মতো। প্রথমে ময়দার ব্যাটারে ডুবিয়ে নিয়ে তারপরে ব্রেড ক্রাম্বসে দিয়ে সেম একইভাবে আমি কোট করে নিয়েছি। তো সবগুলো এখানে আমার কোট করা কমপ্লিট হয়ে গেছে। এবার ফ্রাই করব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে এলে এবার একে একে ভেজিটেবল চপগুলোকে দিয়ে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই সময় ফ্লেমটা কিন্তু একদম হাইতে দেওয়ার কোনো দরকার নেই, মিডিয়ামে রেখে চপগুলোকে আপনারা ভেজে নেবেন। আর তেলগুলোকে সাইড থেকে এভাবে দিয়ে দেবেন, দিয়ে উল্টে পাল্টে চপগুলোকে ভেজে নেবেন। যেহেতু আমার সবজিটা আগে থেকেই পুরোপুরি সেদ্ধ আছে, তাই খুব বেশি ভাজার প্রয়োজন নেই। উপরের কোটিংটা ফ্রাই হয়ে গেলেই কিন্তু এটাকে আপনারা নামিয়ে নেবেন।
খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হতে শুরু করেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আপনারা যে কোনো দিন সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে এই রেসিপিটি বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। বাচ্চা থেকে বড় সবার ভীষণই পছন্দ হবে। তো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। বাকিগুলোও সেম একইভাবে ভেজে নেব। আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন একটা ভিডিওতে।